Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। তো আজকে দুপুর আওয়ার থেকে শুরু করছি আমার ব্লগটি। আসলে সকালবেলা একটু বিজি ছিলাম, বাচ্চাকে নিয়ে স্কুলে গিয়েছি, তারপর ওদের নাস্তা করিয়েছি স্কুল থেকে আসার পরে। তো আজকে আমি আর রান্নার ঝামেলায় যাইনি, আজকে আমার একটু কাজ আছে বাইরে। তো রিদিশার জন্য আমি বাইরে থেকে বিরিয়ানি আনিয়েছিলাম। রিদিশা অনেক পছন্দ করে বিরিয়ানি, তাই ওকে বিরিয়ানি খাইয়ে দিলাম, লাঞ্চটা করিয়ে দিলাম। তারপর ওকে খাইয়ে দিয়ে আমি রেডি হয়ে বের হয়ে গেলাম। আমি আসলে একটা programme এ যাব, ATN বাংলার একটা programme এ আমি ইনভাইটেড গেস্ট হয়ে যাব। তো আমাদের কোচিং সেন্টার থেকে আমাকে ইনভাইট করা হয়েছে, তো ওখানে যাচ্ছিলাম। যাওয়ার সময় রাস্তায় এত জ্যাম যে কি বলবো, একটার পর একটা মিছিল যাচ্ছে। শুনলাম কিছুদিন আগে নাকি নতুন করে দেশ স্বাধীন হয়েছে, বাট আমার কাছে মনে হচ্ছে এই কথাটি পুরোপুরি সত্য নয়। দেশ আগেই স্বাধীন ছিল, এখন এতটাও স্বাধীন হয়নি। কারণ রাস্তায় মানুষের যেই ভোগান্তিটা দিচ্ছে জনগণ, এটা মোটেই কাম্য নয়। যার যার জায়গায় সঠিক গন্তব্যস্থলে ঠিকমতো আমরা সময় মতো পৌঁছাতে পারছি না, এটা খুবই প্যারাদায়ক। তো যাই হোক, আজকে দুপুরবেলা আমি রান্না করিনি, খালাকে বলে এসেছি যে আজকে কি কি রান্না করবে। যেহেতু আমি দুপুর টাইমে বের হয়ে যাব, আর এজন্য আর রান্নাটা করতে পারিনি। তো সমস্যা নেই, খালা আছে, খালাকে বলে দিলে খালা সব কিছু করে দেয়। তো যাই হোক, আমি শুধুমাত্র রিদিশাকে লাঞ্চ করিয়েছিলাম বিরিয়ানি এনে। আর রিদিশা যেহেতু এটা পছন্দ করে, তাই ভাবলাম ওর ঝামেলাটা শেষ করে দিব। তো ওকে খাইয়ে দিয়ে তারপর আমি রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম ATN বাংলার উদ্দেশ্যে যাব। বাট রাস্তায় বসে আছি, একটার পর একটা মিছিল যাচ্ছে তো যাচ্ছে, শেষ হওয়ার কোনো নামই নেই। মানে বসে থেকে থেকে একদম বিরক্ত হয়ে যাচ্ছিলাম। মানে এত ধৈর্য কিভাবে হয় মানুষের এতক্ষণ বসে থাকার আমি জানি না, বাট আমি খুবই বিরক্ত হয়ে গিয়েছিলাম। তো কিছু করার নেই, বসে বসে মিছিল দেখছিলাম আর ভিডিও করছিলাম আর ভাবছিলাম মানুষজনের কথা।
তো যাই হোক, 2 ঘন্টা জ্যামে বসে থাকার পর আমি গন্তব্যস্থলে পৌঁছাই। তো আমার জন্য সবাই ওয়েট করছিল, তো আমি একটু লেট করেই পৌঁছাই। তো এখানে যাওয়ার পর দেখলাম এফডিসিতে গিয়েছিলাম। এফডিসি মোটামুটি জনশূন্যই ছিল। কিছু কিছু জায়গায় ওরা যে স্টুডিও প্রোগ্রামগুলো করে থাকে ওখানে স্টুডিও প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করা হয়েছে। আর আমরা যেরকম ভাবি এফডিসির ভিতরে আসলে না জানি কি, তো সব জায়গায় আসলে এমন না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা ভিন্ন রকম। তো যাই হোক, আমি আমার স্থানে পৌঁছে গিয়েছি। দেখলাম আমার জন্য রিজার্ভেশন করাই আছে, আমি যেখানে বসবো অ্যাজ এ গেস্ট।
আলাইকুম, সবাই কেমন আছেন?
তো আমি এখানে বসে পড়েছি অলরেডি, অনুষ্ঠান স্টার্ট হয়ে গিয়েছে।
ভালো আছেন? একটু জোরে কথা বলতে হবে। সবাই ভালো আছেন? সবার মন ভালো আছে? নতুন স্বাধীন দেশে কেমন লাগছে সবার?
হ্যালো, মাইক্রোফোনটা একটু পিছিয়ে দিয়ে দাও সবুজ, মুখের থেকে।
ভালো লাগছে? আচ্ছা, তো আজকে আমাদেরও খুব ভালো লাগছে আপনারা এখানে এসেছেন। আপনাদেরকে সবাইকে আমাদের এটিএন বাংলার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের কাছে এসেছেন, অনুষ্ঠান দেখতে এসেছেন, এজন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আপনারা ধৈর্য সহকারে বসে।
তো প্রোগ্রামগুলো আমার কাছে ভালোই লাগছিল, খুব enjoy করছিলাম বসে বসে। আর একটার পর একটা নাচ গান স্টার্ট হচ্ছিল। যেহেতু কপিরাইট ক্লেম খেতে পারি গানের জন্য, তাই আমি গানগুলো সব মিউট করে দিয়েছি। আপনারা এই অনুষ্ঠানটি অবশ্য আজকে রাতে দেখতে পারেন, এটিএন বাংলায় প্রচারিত হবে be positive প্রোগ্রামটি। এটি 10টা 50 মিনিটে রাতের বেলা এটিএন বাংলায় প্রচারিত হবে। আপনারা চাইলে অনুষ্ঠানটি দেখে নিতে পারবেন। আর আমিও এখানকার গেস্ট ছিলাম, সো আমাকেও দেখতে পারবেন। তো যাই হোক, আমি অবশ্য দর্শক সারিতেই বসেছিলাম, হোয়াইট একটা ড্রেস পরা ছিলাম। তো আমি বসে বসে দেখছিলাম, আর আমার সাথে আরও কয়েকজন ছিল, আমরা যারা কলিগস আছি ওনারা সবাই গিয়েছিলাম এই প্রোগ্রামটাতে। তো যাই হোক, আমি এখানে বসে বসে প্রোগ্রামটা enjoy করছি। আসলে বাচ্চাদের নাচ গান দেখতে ভালোই লাগে, বাট আপনাদের সাথে গানগুলো শেয়ার করতে পারছি না। আপনারা দেখতে চাইলে অবশ্যই আজকে রাত 10টা 50 মিনিটে, ঠিক 10টা 50 মিনিটে রাতের বেলা এটিএন বাংলায় প্রচারিত হবে।
গেট না, ওদিক দিয়ে অন্য গেট, মানে হচ্ছে ওদিকটা party অফিসে, তো এই জন্য অন্য গেট দিয়ে ঢুকতে হয়। ঢুকে দেখো বসে আছে গেটে একজন, বলো যে ATN bangla 8 number গেটে যাবো, কোন দিকে? হুম। আচ্ছা।
পাশ করে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে কয় দেখেন মিয়া কোল্ড ড্রিঙ্কস কেমনে খাইতে হয়, এটা বলে gate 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 করে কোল্ড ড্রিঙ্কসটা খায়া ফেলছে। এবার পাশের লোকটা বলতেছে, বাবা তুমি এটা কি করছো? কয় কোল্ড ড্রিঙ্কস খাইলাম। কয় বাবা এটা তো কোল্ড ড্রিঙ্কস না, আমি পান খায়া পিক ফেলতেছিলাম। কাছাকাছি যাওয়ার চিন্তা ভাবনা, কিন্তু বাচ্চা যাইতেছে।
গান, নাটক, তারপরে জোকস, বিভিন্ন কিছুই ছিল অনুষ্ঠানটিতে।
এখন ইমন ভাই বলতেছে, এই বাচ্চাটা যাইতেছে, ঘুম পাড়ানোর ব্যবস্থা করো, আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি।
তারপর ছিল হচ্ছে দর্শকদের গেমস, বাট আমি দর্শকদের গেমসটা অ্যাটেন্ড করতে পারিনি।
আমি এমনি আমি ঘুমটা 10 মিনিট পরে ইমন ভাই বাইর হয়ে দরজার ফাঁক বলে, ঘুমাইছেন?
তো যাই হোক, আমি প্রোগ্রামটা মোটামুটি দেখছিলাম। আবার রাত হয়ে যাচ্ছিল, বাসার দিকেও যাব সেটাও ভাবছিলাম বসে বসে, কারণ আজকে যেহেতু বাচ্চাদের জন্য আমি নাস্তা কিছু বানিয়ে আনিনি, তো বাসায় বাচ্চারা কি খাবে সেটাই ভাবছিলাম।
এবার বাচ্চা বলতেছে, হ বাবা ঘুমাইছে।
ওকে ওকে ওকে, হ্যাঁ ওকে। এই দিকে যিনি আছেন, আচ্ছা আপনি কি কার্ড পেয়েছেন? আপনি কি আমার সাইন করা কার্ড পেয়েছেন? অসংখ্য ধন্যবাদ। কি নাম আপনার? কি করেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে। এরপরে আমরা দেখতে পাচ্ছি পেছনে।
আমরা তো 1 ঘন্টার মধ্যে টিভিতে programme দেখে শেষ করে ফেলি, এত প্যারা যে এটা আমরা বুঝতেই পারি না।
অসংখ্য ধন্যবাদ আজকে আপনারা এসেছেন, কেমন লাগছে আপনাদের?
বাট একটা programme যখন অ্যাটেন্ড করি, প্যারাগুলা দেখি, আসলে ধৈর্য থাকে না এতক্ষণ বসে থাকার। শুটিংয়ের অনেক প্যারা থাকে, সবগুলো একটার পর একটা শেষ করে তারপরে প্রোগ্রামটা সুন্দর করে টিভিতে দেখায়। তো যাই হোক, নিজের চোখে বসে বসে দেখলাম। তো এখন বাসার দিকে যাচ্ছি। তো আমি অবশ্য পুরো প্রোগ্রামটা শেষ করতে পারিনি, যেহেতু রাত হয়ে যাচ্ছিল। আমি ভাবলাম যে বা আমি এতক্ষণ থাকতে পারবো না, বাসার দিকে চলে যাই, কারণ অনেক রাত পর্যন্ত হবে প্রোগ্রামটি। তো বাসার দিকে যাওয়ার পথে টেস্টি ডেটে ঢুকলাম, ভাবলাম দেখি বাচ্চাদের জন্য কি নেওয়া যায় সন্ধ্যার নাস্তায়, ওরা কি খাবে আজকে। তো ভাবছিলাম পেস্ট্রি নিব, পরে ভাবলাম যে না পেস্ট্রি নিব না, কারণ রিদিশা ইদানিং প্রচুর পরিমাণে চকলেট খাচ্ছে, এমনিতেই ওর দাঁতে পোকা হয়ে যাবে। তো ভাবলাম যে অন্য কিছু নিয়ে যাই, যেহেতু ওরা চিকেন আইটেম পছন্দ করে তাই চিকেনের আইটেমই নিয়ে যাব। তো এই তো বাসায় আসার পরে ফ্রেশ হয়ে তারপর ওদেরকে নাস্তা দিলাম। চিকেন ফ্রাই এনেছিলাম আর একটু দই এনেছিলাম, আর সেই সাথে আমরা মাখিয়ে দিয়েছি। তো এই তো এগুলোই খাবে আজকে। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি পাশে থেকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।